আলু উচ্ছে ভাজা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু উচ্ছে আর সব রকম সবজি দিয়ে এভাবে ভাজলে এতই সুস্বাদু হয় যে ভাত, রুটি, পরোটাতে অন্য কোনো সবজির দরকার পড়ে না। তো কিভাবে আমি বানাবো এই ভাজা তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। তো প্রথমে আমি সবজির মধ্যে দুটো আলু, এক টুকরো কুমড়ো, কিছু বরবটি, কিছু কুঁদরি আর দুটো বেগুন আর দুটো উচ্ছে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি পটল থাকে নিতে পারো। তো এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার সমান সাইজে সবকে কেটে নেবো। আর উচ্ছে আর বেগুনটাকে আলাদা আলাদা নুন হলুদ মাখিয়ে নেবো। আর সবজিগুলোকে সব নুন হলুদ একসঙ্গে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। প্রথমে কিছু বড়ি ভেজে নেব। অবশ্যই সর্ষে তেলেই ভাজা হবে। সর্ষে তেলে ভাজা হলে টেস্টটা ভালো হয়। বড়িগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নেব। এবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলোকে লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই বেগুনটা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো তুলে নেব। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর কিছু কারি পাতা। এইটা সর্ষে তেলেই করবে, সর্ষে তেলে করলে ভাজার টেস্টটা বেড়ে যাবে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার বাকি সবজিগুলো নুন হলুদ মেখে রেখেছিলাম, জলটা নিংড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দেবো।
1 মিনিট ঢাকাটা রেখেছিলাম, খুলে নেব। ঢাকা দেওয়ার ফলে সবজিগুলো অল্প সেদ্ধ হয়ে গেছে। তো গ্যাসটা অল্প সিম করে দেবো, দিয়ে এগুলোকে ভাজতে থাকবো। কিছুক্ষণ ভাজার পর এই সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব।
এবার এর মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। তো বেগুন ভাজাগুলো দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে একটু নেড়ে নেবো। এভাবে উচ্ছে দিয়ে সবজিগুলো ভাজলে খেতে খুবই ভালো লাগে, হালকা তেতো লাগে, কুমড়ো আছে, কুমড়ো একটু মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। নিরামিষের দিন এরকম ভাজা হলে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এবার গ্যাসটা একবারে কমিয়ে দিলাম। বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিলাম। আর কিছু বাদাম গুঁড়িয়ে রেখেছি, আর হাফ চামচের মতন জিরে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এইভাবে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে, খেতে খুবই ভালো লাগে।
এবার এইভাবে ভাজাটা বানিয়ে খেয়ে দেখবে তোমরা, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভাজাটা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো আসছি।